হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে খুবই চমৎকার একটা কাট ওয়ার্কের ড্রেস। দেখেন নিচে কোনো প্যানেলে বোরিং করা, দেখেন নিচের প্যানেলটা হচ্ছে বোরিং করা, একদম সেম বডি সেম সুতা দিয়ে বোরিং করা। দেখেন নিচের প্যানেলটা সেম বডি সেম সুতা দিয়ে বোরিং করা, অসম্ভব সুন্দর কিন্তু ড্রেসটা। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, নতুন আসছে আমাদের এটা 18 রমজানের আজকে স্পেশাল কালেকশন হচ্ছে এটা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু একদমই কম, একদম সাধ্যের মধ্যে প্রাইসটা। এটা হচ্ছে হাতা কাপড়টা, আমরা এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, চারটা কালারে এই ড্রেসটা আসছে। এটার প্রাইস একদমই কম ভিউয়ার্স, দেখেন একদম কাটওয়ার্কের কাজ করা, সেম বডি সেম সুতা দিয়ে কিন্তু কাজ করা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, খুবই চমৎকার। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটা কিন্তু জলপাই কালার, খুবই চমৎকার জলপাই কালারটা, দেখেন একদম সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর কিন্তু। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। ভিউয়ার্স কারেন্ট চলে গেছে ভিডিওর মধ্যেই, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, আমরা এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। আমরা আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কারেন্ট চলে গেছে কিন্তু অলরেডি আমাদের কারেন্ট চলে গেছে, দেখেন খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে এই দেখেন এটা হচ্ছে সেম বডি সেম সুতা দিয়ে কিন্তু কাজ করা, দেখেন সেম বডি সেম সুতা দিয়ে কাজ করা, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্টটা। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।